সবাইকে স্বাগতম। আজকে এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে আসছি, প্রাচীন একটা কবরস্থানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমরা এসে যেটা দেখতে পারতেছি, এই কবরস্থানটা হচ্ছে বঙ্গোপসাগরের কিনারে। এখানে বঙ্গোপসাগরের জোয়ারে এই কবরস্থানটা দীর্ঘদিন পর্যন্ত ভাঙ্গা শুরু হয়েছে। তো আজকে আমরা এসে এখানে যেটা দেখতেছি, এখানে অনেক পুরাতন কবরস্থান এটা। এখানে মানুষদের কঙ্কাল, এ তো এখনো যদি আপনাদেরকে একটু দেখাই, দাঁতগুলা কিরকম পরিষ্কার দেখতেছেন, দেখেন দর্শক, একবারে লাগতেছে অনেক, মানে কিছুদিন হয়েছে কবর দিয়েছে, কিন্তু এগুলো অনেক প্রাচীন কালের লাশ। যারা এখানে আমি স্থানীয়দের সাথে কথা বলেছি, ওনারা বলতেছে ওনারা দাদার এবং এই পূর্বপুরুষ যারা ছিল ওদের কবরস্থান এটা ছিল, কিন্তু ওনারা দেখে নাই, ওনারা কবর দেয় নাই এখানে কেউকে। ওনাদের পূর্বপুরুষরা এখানে কবরস্থানে দাফন করতো, এটা ওরা শুনেছে যে, এটা আমরা স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারছি। যদি আপনাদেরকে যদি এটা আরেকটু দেখাই, এখানে এই কবরস্থানটা দেখতেছেন, এখানে একটা পুরো কঙ্কাল, এখানে পুরো বডিটা দেখা যাচ্ছে আপনাদেরকে। আপনারা কতটুকু দেখতেছেন আমি জানি না, কিন্তু আমি এখানে এসে যেটা দেখতে পারলাম, এগুলো হচ্ছে কঙ্কাল। তো এই মানুষগুলো আসলে, এটা জানি না আল্লাহ এতদিন পর্যন্ত এই মানুষগুলোকে কিভাবে কঙ্কালগুলো এত সুন্দরভাবে এখনো পর্যন্ত রেখেছে। আমরা আসলে বলি মানুষ কবরে গেলে মাটি খেয়ে ফেলে, মাটিতে মিশে যায়। সেটা আমরা এখানে দেখতে এসে আমাদের ধারণাটা ভিন্ন হয়ে যাচ্ছে। কারণ আমরা যদি এখানে বলি আপনাদেরকে, এই কবরস্থানগুলো প্রায় 150 থেকে 200 বছর আগের, 150 থেকে 200 বছর আগের কবরস্থান। এই কবরস্থানগুলো দেখতেছেন আপনারা, সবগুলো কঙ্কাল। এত বছর পরেও এখানে এসে আমরা যেটা দেখতেছি, মানুষের কঙ্কাল, মানুষের দাঁত, এই মানুষের মাথা এবং মানুষের যে হাড্ডি, এগুলা আমরা এখনো দেখতে পারতেছি। তো আমি যদি আপনাদেরকে একটু বলি, এই কবরস্থানটা অনেক পুরাতন একটা কবরস্থান, প্রাচীনকালের একটা কবরস্থান। এটা বঙ্গোপসাগরের কিনারে। এখানে স্থানীয়দের সাথে আমি কথা বলেছি, ওনারা আমাদেরকে জানিয়েছেন এখানে ওনাদের বংশ পূর্বপুরুষ যারা ছিল, তিন কবরস্থ, তিন খ্রিস্টান এখানে <coughs> এখন ভাঙ্গন, এখনো পর্যন্ত ওদের লাশগুলা এভাবে আছে। তো ওনারা এই খুব শিগগিরই আমাদেরকে জানিয়েছেন এই কঙ্কালগুলো এখান থেকে নিয়ে অন্য কবরস্থান দাফন করবে, এটা আমাদেরকে জানিয়েছেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে এই কবরস্থানগুলো দেখেন, পুরো একটা মাথা, একটু <coughs> যদি আপনাদেরকে বলি, এই একটা পুরো মাথা, এটা হচ্ছে একটা পুরো মাথা, আপনারা দেখতেছেন, এটা হচ্ছে একটা মাথা। এগুলা ওরা এখান থেকে করে নিয়ে অন্য কবরস্থানে ওরা দাফন করবে, এটা আমাদেরকে জানিয়েছেন। তো আপনাদেরকে যদি বলি, এই কবরস্থানটা বঙ্গোপসাগরের কিনারে হওয়াতে দীর্ঘদিন পর্যন্ত ভাঙন শুরু করেছে, ভাঙতে ভাঙতে এখানে অনেক লাশ সাগরে ভেসে গেছে। তো স্থানীয়দের চোখে এটা পড়েছে, আমাদেরকে জানিয়েছেন। ওনারা বলছে, আমরা এই খুব শীঘ্রই এই লাশগুলা, কঙ্কালগুলা এবং যে সমস্ত হাড্ডিগুলো আছে, মাথা, দাঁত যেগুলা এখানে পাওয়া যাচ্ছে, এগুলা খুব এই মাটির উপরে ভেসে উঠছে। তো এগুলো আমরা খুব শীঘ্রই অন্য কবরস্থানে আমরা দাফন করার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
এগুন তো আঁরার দাদা যারা মুরব্বি অলে বউত আগর হবর, বউত ফুরানো হবর ইবা আছিল। এডে আঁরার মুরব্বি অলর হবর দিল, ইয়ার বাদে বেড়িবান আছিল, এহন বেড়িবান ভাঙনর ফরদি এহন অনরা দেখতে লাইগ্গুন, এন বেইন সাগরে অদ্দুক কবরস্থান বিয়াগিন নিয়ে গো। এহন যেইন কঙ্কাল দেহা যার, এইন বেইন আঁরা এলাকাবাসী বেয়ান এক্কান সিদ্ধান্ত গরি দি, এইন বেইন আঁরা এত্তুন লইরে সুন্দর গরি ভিতরর কবরস্থানত মাঝে আঁরা দাফন গরিবিল্লা উগ্গা আঁরা ব্যবস্থা গরি।
আচ্ছা, ইবা কত বছর আগর কবরস্থান?
ধরো না, 250 বছর লতি ধরো না, 250-300 বছর ধরো না। অইবো।
আচ্ছা, এটা তো বহুত লাশ,
বহুত লাশ ভাসি গিয়ে গো। হ্যাঁ। আঁটাচলা গরে। হ্যাঁ। জানে, বেগুনে জানে। বেগুনে চাই গিয়ে। বেগুনে চোগত ফরেদে যাতে দেইক্যে মাইনষে। তারপরে মানে কি, আঁরা এক্কান ব্যবস্থা গরি দি, মানে ভিতরে কবরস্থান লই যাই কি। মানে আর এক্কান হঅর আনির মানে দাফন গরি। হুজুরর লইরে, মসজিদর ইমাম সাহেব লইরে। এডে ধরো, আঁরার দাদার হবর আছে, দাদার বাফর হবর আছে। ধরো, আঁর ধর্ম তারা মারা গিয়ে দিলে তারার হবর আছে। আঁরার বাড়ির ধরো, আঁরার চাচা যারা যারা মরি গিয়ে তারার বাপ চাচার হবর আছে। বেগুন মানে এডে আঁরার মসজিদ না বেগুন, মুরব্বি বেগুন।
ইয়ান আজম বদ্দারা কবরস্থান হিসেবে পরিচিত। আঁর দাদা দাদিও এখানে আছিল, মানে দীর্ঘদিন আঁরা ছোট থাকতে পর্যন্ত আঁর দাদারা এরা, আঁরা এখনো তো ঈদর পরে, ওই ঈদর নামাজের পরে এখানে কবর জিয়ারত করার জন্য আসছি। আমাদের বাড়ি হচ্ছে দক্ষিণ পাশে। তো আমরা এখানেও ওই কবরস্থানে যদি বিলেত, মানে কি কিছু পরে সাগরত যাওয়ার পরও আঁরা এখানে জিয়ারত করার জন্য আসছি। এখন তো জিয়ারত করার জন্য আসলাম, এখানে ওই কঙ্কালগুলো দেখা যাচ্ছে না। এখন তো দেখছি কিছু ওই কঙ্কাল দেখা যাচ্ছে, মানে কি মেডি যখন সরে গেছে, কঙ্কালটা ভিতরে নেওয়ার জন্য ইতারাও মানে কি উদ্যোগ নিয়েছে। আমিও এই এলাকাত আছি যখন, ইক্কে তো চোগত পড়ি যখন আইচ্ছি দেরি, ইক্কে তো আইয়েরে কিনা আঁরা ভিতরে যদি আল্লাহ বাঁচাইলে ইমাম সাহেবকে নিয়ে দাফন করিবার একটা চেষ্টা করব।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।